জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবে সবাই। আমি একটু সকাল সকাল একটা ভিডিও ছেড়ে দিচ্ছি, জানি না কখন ছাড়বো, তো ভিডিওটা করে রাখছি, ছেড়ে দেবো। দেখতে পাচ্ছ শিব শ্যামা মা কৃষ্ণ কালী মায়ের মন্দিরে ভক্তরা এসে উপস্থিত হয়েছেন বড় বহু দূর দূরান্ত থেকে, কেউ রায়দিঘি থেকে, কেউ শিলিগুড়ি থেকে, কেউ সোনারপুর থেকে, কেউ কলকাতা থেকে, কেউ শিয়ালদা থেকে, ঠিক আছে। জয় শিব শ্যামা মায়ের জয়। শঙ্কটা বাজা। ভক্তরা মাকে মালা পরিয়েছেন, ভক্তরা এসে মাকে মালা পরাচ্ছেন। অনেক উপকার পেয়ে ভক্তরা মায়ের মন্দিরে ছুটে ছুটে আসছেন। এই মন্দিরটা হলো কলকাতার বুকে মল্লিকপুর স্টেশন। এই মন্দিরটা হচ্ছে কলকাতার বুকে মল্লিকপুর স্টেশন। দূর দূরান্ত থেকে ভক্তরা মায়ের মন্দিরে আসছেন, মায়ের কাছে এসে প্রার্থনা করছেন মায়ের ঘটের জল আর চুইয়ে পড়া তেল নিয়ে, আর জগতের মঙ্গল হচ্ছে। যারা বিশ্বাস ভক্তি করে মায়ের এই ঘটের জল, ছুঁয়ে পড়া তেল আর মায়ের ফুল পুষ্প ব্যবহার করছে, তাদের যে কোনো সমস্যার সমাধান তারা সাথে সাথে পাচ্ছে। প্যারালাইসিস রুগী, নার্ভের প্রবলেম, শ্বাসকষ্ট, যাদের বিয়ে হচ্ছে না, যাদের চাকরি বাকরি হচ্ছে না, মায়ের কাছে এসে প্রার্থনা করছেন। আর তাদের হাত দেখে আমি কি কি সমস্যার জন্য আসছেন সেটা বলে দেওয়া হচ্ছে, কি থেকে কি হচ্ছে, কীভাবে সুরাহা পাবে সেরকমভাবে ট্রিটমেন্ট করা হচ্ছে। প্যারালাইসিস রুগী যারা হাঁটাচলা করতে পারে না, পা হাতে যন্ত্রণা, উঠতে বসতে কষ্ট, বাবা এইটাকে ঘন্টাটাকে নিচে রাখতে নেই, ওইদিকে রাখো, উঠতে বসতে কষ্ট, তারা এসে উপকার পাচ্ছেন। তাদেরকে এখানে ফিজিওথেরাপি, এক্সারসাইজ, ব্যায়ামের মাধ্যমে তেল মালিশ করে কোন শিরে থেকে কোন শিরে থেকে জিনিসটা হয়েছে, প্যারালাইসিস, পা হাত ফুলে যাচ্ছে, রক্ত চলাচল ক্ষমতা কমে যাচ্ছে, পা হাত ঠান্ডা হয়ে যাচ্ছে, যার জন্য তাদেরকে ওই শিরেগুলোকে মালিশ করে জাগিয়ে দেওয়া হচ্ছে, রক্ত চলাচল ক্ষমতা বেড়ে যাচ্ছে। আর গ্যারান্টি সহকারে প্যারালাইসিস রুগীকে ভালো করা হচ্ছে। আগে জানতে হবে কি থেকে কি হয়েছে। যদি দেখি আমি ওই সমস্যাটা সমাধান করতে পারবো, তখন দায়িত্ব নিয়ে ওই ভক্তকে আমি ট্রিটমেন্ট করছি। তো এই মন্দিরটা হচ্ছে কলকাতার বুকে মল্লিকপুর স্টেশন। যারা কলকাতার দিক থেকে আসবে, শিয়ালদার দিক থেকে প্রথমে তোমাদেরকে শিয়ালদায় আসতে হবে। শিয়ালদা থেকে এসে সাউথের দিকে দক্ষিণ চব্বিশ পরগনা বলবে আমি মল্লিকপুর স্টেশন যাব, বারুইপুরের আগের স্টেশন। ওঠার সময় একদম পিছনের দিক থেকে উঠবে, উঠে বলবে যে আমি মল্লিকপুর স্টেশন যাব। তোমরা যখন নামবে মাত্র চল্লিশ মিনিট লাগবে। সোনারপুর যখন পার হবে, সুভাষগ্রাম পার হবে, সুভাষগ্রাম পার হলেই মল্লিকপুর স্টেশন। মাথায় রাখবে, সুভাষগ্রাম পার হলেই মল্লিকপুর স্টেশন। নেমেই মাত্র তোমরা মামুনি গেট বা রেল গেটটা পাচ্ছ, বলবে যে মির্জাপুর বটতলা যাব। রেল গেটের সামনে দেখবে ভ্যান, টোটো, অটো সমস্ত কিছু দাঁড়িয়ে আছে। বলবে মির্জাপুর বটতলা যাব, শম্ভু বাবুর বাড়ি, শিব শ্যামামা ও কৃষ্ণ কালী মায়ের মন্দির। ঠিক আছে। আর যারা ডায়মন্ড থেকে আসবে, যা আসার সময় তোমরা শিয়ালদাতে আসার সময় Baruipur local, Diamond Harbour train, Namkhana train এবং লক্ষ্মীকান্তপুর ট্রেন, এই চারটের মধ্যে যে কোনো একটা ট্রেনে উঠলেই হবে। শুধু বজবজ ক্যানিং আপাতত এই ট্রেনে উঠবে না। এই মন্দিরটা এখন চৈত্র মাস পর্যন্ত, চৈত্র মাসের মা অমাবস্যা পর্যন্ত এইখানে থাকবে। এটা আমার ঘর, এটা আমার মন্দির, এখানে আমার জন্মস্থান, বাসন বাসস্থান, আমার পতিদেবতার ভিটে মাটি, ঠিক আছে। তো এখন এখানে ভক্ত জায়গা দেওয়া দিতে পারা যাচ্ছে না, ঘরের মধ্যে মন্দির অসুবিধা অনেক হচ্ছে, যার জন্য তোমরা চৈত্র মাসে অমাবস্যার পরে মায়ের বাৎসরিক পুজো আছে, চৈত্র মাসের অমাবস্যাতে মায়ের বাৎসরিক পুজো, ওই দিনই মাকে এখান থেকে আমরা কৈলাস ধাম পাল্লাজি বিস্কুট কারখানাতে নিয়ে যাব। ওই দিন বাৎসরিক মায়ের চৈত্র মাসে যে বাৎসরিক পুজোটা হয় অমাবস্যাটা, সেই সময় তোমরা সবাইকে কিন্তু জানানো হলো যে শিব শ্যামা মা কৃষ্ণকালী মায়ের সন্তানরা ভক্তরা মায়ের মন্দিরে উপস্থিত হবে, সেই দিন শাড়ি বিতরণ করা হবে, ঠিক আছে। তো তোমরা আসবে, মাকে এখানে আনন্দের সাথে ধুমধাম ব্যাট বাজনা বাজিয়ে নিয়ে যাওয়া হবে। এর জন্য আগাম ভিডিও একটা ছাড়ছি, আরও পরে ছাড়বো, এখন অনেক দেরি আছে, মন্দিরটা এখনও তৈরি হচ্ছে, অনেক বাকি আছে। তো মন্দিরটা আমি পুরোপুরি করতে পারবো না, আপাতত এক কামরা দু কামরা ঘর করে মাকে এখান থেকে আমরা নিয়ে চলে যাব। তো এই হলো কথা। যখন তোমরা চৈত্র মাসের পর থেকে যখন আবার ভক্তরা আসবে, তখন আর মল্লিকপুরে কেউ নামবে না, নামবে সুভাষগ্রাম স্টেশন। সুভাষগ্রাম স্টেশনে নেমে ওখানে শুধু এসে দু নম্বরে বলবে যে আমি পাল্লাজি বিস্কুট কারখানা যাব। ওটা পুরাতন পাল্লাজি বিস্কুট কারখানা। যখনই তোমরা দেখবে কিছু দূর এগিয়ে আসছো, পাল্লাজি বিস্কুটের গন্ধ আসে, তো সেখানে নেমেই মাত্র দেখবে ডান দিকে রাস্তাটা মোড় দেবে, ওই পাশেই একদম পনেরো সেকেন্ডের রাস্তা, মেন রাস্তা নেমে পনেরো সেকেন্ড তাকালেই দেখবে মায়ের মন্দির ওখানে হচ্ছে। মায়ের মন্দির ওখানে জাগ্রত জীবন্ত মাকে ওখানে নিয়ে যাওয়া হবে, শিব শ্যামা মা ও কৃষ্ণ কালী মা, ঠিক আছে। বড় ভোলা মহেশ্বর মা স্বপ্ন দিয়েছেন, তবেই মায়ের ত্রিশূল বের হবে, কারণ ত্রিশূলটাকে এতদিন করে জাগ্রত করা হচ্ছে। প্রত্যেকটা শিবরাত্রি পুজো যে অমাবস্যা, অমাবস্যার সময় বছরে একটা আসে, সেই অমাবস্যার সময় শিবরাত্রি পুজোর দিন কিন্তু মাকে মায়ের ত্রিশূল বের করা হয়। তো মা আদেশ দিচ্ছেন শিবরাত্রি পুজো এবারে দেখি কবে আসছে, এখানে আরেকবার জাগ্রত করা হবে।
তারপরে ওই ত্রিশূল মায়ের যখন ভোলা মহেশ্বর বড় হবে তখনই ত্রিশূলটাকে বের করা হবে। যারা ওই ত্রিশূলে গেট বাঁধবে, যারা লাল শালু বাঁধবে, তাদের একটাই মা বলে দিয়েছেন যে যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারবে সেই ত্রিশূলে একমাত্র সে ছুঁতে পারবে। বা যারা পারে না, চেষ্টা করছো, ভুল হলেও অসুবিধা নেই, মহামৃত্যুঞ্জয় মন্ত্র ওং নম ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিবা বন্ধনান মৃত্যু মুক্ষীয় মামৃতাৎ, ওই মন্ত্র বলেই মাত্র মহামৃত্যুঞ্জয় জপ করলে মৃত্যুকে পর্যন্ত জয় জপ জয় করা যায়। সেই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে তারপরে সেই ত্রিশূলে তোমরা গেট গাম বাঁধতে পারবে, সেখানে গেটের সিস্টেম থাকবে। আর ওই ত্রিশূলে তোমরা স্নানও করাতে পারবে ভোলা মহেশ্বরকে, দুধ মধু যা যা দিয়ে, কেওড়া জল, আতর জল, সুগন্ধি সমস্ত কিছু দিয়ে তোমরা কিন্তু ঘি দিয়ে তোমরা স্নান করাতে পারবে। যে যার মতন তোমরা যদি নিয়ে আসো, তোমরা স্নান করিয়ে ওই জল আবার তোমরা ঘরে গিয়ে সবাইকে দেবে, তোমরাও পান করবে। ঠিক আছে, তাহলে এইটা কিন্তু আমি লাইভে বলে দেবো। এখন আমার সেই টাইমটা আসেনি, এখন অনেক দিন বাকি আছে, কিন্তু আমি আগের থেকে, আজ দু বছর আগের থেকে কিন্তু একই কথা বলে যাচ্ছি। মায়ের ত্রিশূল আমি জাগ্রত করছি। শিব শ্যামা মা আমাকে যে ত্রিশূল দিয়েছেন, কিন্তু অধিকার দেননি, এখনও পারমিশান দেননি সেই ত্রিশূলটাকে আমাকে বের করার। কিন্তু যারা ভক্তরা আসে তারা সেই ত্রিশূলটা দেখতে পায়, কিন্তু আমার এখন মিডিয়াতে তোলার মা পারমিশান দেয়নি এখনও। কিন্তু যা ওই ত্রিশূলটা জাগ্রত ঠিক মতন আমাকে প্রত্যেকটা দিন করার চেষ্টা করতে হয়। মা যেভাবে বলেছেন সেইভাবে আমি করে যাচ্ছি দিনের পর দিন, রাতের পর রাত। তো বছরে একবারই বের করা হয় শিবরাত্রি পুজোর দিন, ঠিক আছে। তো এমনি ভক্তরা যারা আসে তারা মায়ের ত্রিশূল দেখতে পায়, তারা অনেকে দেখতে চায়, মায়ের ত্রিশূল দেখতে পায়, কিন্তু আমার পারমিশান হয়নি মায়ের কাছে এখনও। যখন আমি ওই মন্দিরে যাব তখনই ভোলা মহেশ্বর আসবে, তখনই কিন্তু আমি ওই ত্রিশূলটা বের করবো, এটা মায়ের আদেশ। তো যাই হোক, তোমরা বুঝতেই পারছো। আর এখানে যারা যারা ভক্তরা এসে, কে কোথা থেকে একটুখানি আমি তুলে ধরছি। কোথা থেকে এসছো মা তুমি?
কলকাতা থেকে।
কলকাতা থেকে।
হ্যাঁ, গড়িয়া।
হ্যাঁ হ্যাঁ, তুমি মায়ের মায়ের কি ভিডিও দেখো? আমার ভিডিও দেখো খুব?
না না, আমি বড় মোবাইল ইউজ করি না।
আমি দেখি।
ও তুমি দেখো না? তুমি কোথা থেকে এসছো?
আমি এসছি ওই তো মথুরাপুর থেকে জয়নাল,
তোমাকে দেখাই মা। Thank you মা। বলো কোথা থেকে এসছো?
মথুরাপুর থেকে জয়নালে বাড়ি, দিলের ছাড় সর্দার পাড়া।
আচ্ছা আচ্ছা, তুমি আমার ভিডিও দেখো তাই তো? তো তোমার মোবাইলে তো ছোটো দেখলাম, ওইটুকুন তো আমার দেখতে পাও।
হ্যাঁ, আমি তোমাকে দেখতে পাই।
খুব ভালো লাগে আমাকে, আমার ভিডিও, আমার সততা কি ভালো লাগে তোমার?
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি মায়ের মন্দিরে বসো, ইয়া আরাধনা করো, সব দেখা পাই।
আচ্ছা, ভালো লাগে মায়ের পুজো বাসা।
খুব ভালো ভালো লাগে।
আচ্ছা, তা তুমি সমস্যা নিয়ে এসছো তাই তো মা?
হ্যাঁ, আমি সমস্যা নিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা প্রথম এসছো, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হুম ঠিক আছে মা, আমি তোমার সমস্যাটা দেখছি কী সমস্যা নিয়ে এসছো।
হ্যাঁ, আমি প্রথম এসেছি, জানি না তো, এবার দেখে গেলাম তো বারবার আস্তে আস্তে তারপর ঠিক হয়ে যাবে।
আচ্ছা যেহেতু প্রথম এসছো, ঠিক আছে মা, তুমিও প্রথম এসছো মা?
কত হুম ওই যে জিতুর মা আসাম থাকি, ওই যে জিতু, জিতুর নামে তেল পাঠাইছে, তার বোন আমি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তা তো ভাগ্যগণা কার করেছিলাম?
ওই যে জিতু,
তারপরে তোমাদের কার তানিয়া নানা কে কী নাম বলে, ও কে?
ও ও বোনের মেয়ে।
ও তুমি তোমার ভাগবানা করা হয়নি?
না, আমি প্রথম আসলে।
জিতু মা দেখতে পাচ্ছ তোমার বোন কিন্তু মিডিয়ায় এলো না, যাই হোক ছেড়ে দাও, উনি বুঝতে পারলো না আমার জিতু।
না বলছে ওই জিতুর মায়ে বলছে যে ভিডিওতে নিবে না।
আচ্ছা ঠিক আছে, জিতু জিতু মা অনেক ভালো আছেন জানো তো, ওনার ভাগ কোথায় যেন ওনার বাড়ি?
হুম হুম আসাম বঙাইগাঁও গুয়াহাটি
আসাম গুয়াহাটি। হ্যাঁ বুঝতে পারছো, ভাগবানা করেছিলাম। তোমার তোমার যে বোন ঠিকঠাক বলেছে তো যে আমি কেমন না কেমন? ওনার অনলাইনে আমি এখনও পা দেয়নি, অনলাইনে ওনার কিন্তু সমস্যাগুলো সমাধান করেছি, অনলাইনে ভাগবানা করেছি, ঠিক আছে।
বলছে।
তারপরে ওনার বোনের করিয়েছেন, হ্যাঁ ও ওই কী বোনটা, মেয়েটার নাম তানিয়া না কি?
বোনেরটা শুনি নেই, তানিয়া ও বলে।
তানিয়া, হ্যাঁ ওরও ভাগবানা করেছি, ওরও যা রেজাল্ট দিয়েছি, ও এমনি আমাকে পুরো পাগলের মতন ভালোবাসে, বেশি দিন আলাপ নেই, মাসখানেক হলো আলাপ, কিন্তু জিতু মায়ের সাথে আমার আট ন মাস হলো বেশি হবে আলাপ হয়েছে, ঠিক আছে।
হুম
তা বুঝতে পেরেছো তুমি তো? যাই হোক, আচ্ছা বাবা এইখানে একটু আসো না, আসো না, আমি তুলবো না, তুলবো না, তোমাদেরকে কথা দিলাম তুলবো না বাবা। মায়ের কাছে এসছো কিসের লজ্জা?
এমনি উঠে উঠে যাও,
তোমাদের কি
না না,
কোথা থেকে এসছো, কোথা থেকে?
কোনো সমস্যা? তুমি কোথা থেকে এসছো?
আমি গড়িয়া থেকে এসেছি।
আচ্ছা গড়িয়া থেকে। কী সমস্যা নিয়ে এসছো বাবা?
গড়িয়া থেকে। আমার না না, আমার আমি খুব সংকটে পড়েছি, ঋণগ্রস্ত, আর আমার কোনো ব্যবসা হচ্ছে না।
মুখ কি দেখাবো তোমারটা? আচ্ছা কী সমস্যা নিয়ে এসছো? ব্যবসা বাণিজ্য তোমার লস মানে হচ্ছে না, ডাউন খেয়ে গেছে নাকি?
হুম হুম।
আচ্ছা আচ্ছা
আমার বাড়িটা বন্ধক হয়ে পড়ে রয়েছে, ওই আর্থিক সংকটের জন্যই আমি এসেছি।
আচ্ছা আচ্ছা, তুমি কী সমস্যার জন্য এসেছিলে মা?
আমি এসছি এমনি ওই আমাদের ওখানটা ইয়ে আমারও ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে না, কাজকর্ম নিয়ে স্বামী বসে আছে, গা স্বামীরও গা হাত পা ব্যথা ম্যাচ করা, আমারও তাই সেই সব সমস্যা।
শরীরে কি গা হাত যন্ত্রণা ব্যথা বো এইসব? হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে। আর তোমার ছেলে যে এসছে, তোমার ছেলের কী সমস্যা মা?
সমস্যা ওই যে বলেনি আমার বোন যে বিয়ে হয়েছে, বিয়ে হয়ে বউ সংসার ভেঙে গেছে,
এত সুন্দর কিউট ছেলের বিয়ে,
ছয় মাসও টেকে নেই। আর আবার এসে মারছে, ওর দিদি এসে মারছে বউয়ের।
কি অবস্থা অবস্থা। হুম আচ্ছা ঠিক আছে, দেখে নিচ্ছি।
হুম
কেউ মিডিয়া আসছে না, অনেক ভক্ত আছে মায়ের বাইরে, অনেক ভক্ত মায়ের মন্দিরে ওইদিকে সব চলে গেছে ক্যামেরা করার সাথে সাথে।
তার মধ্যে অনেক সমস্যাও আছে, ছেলের টনসিলের টনসিলের ব্যাপার আছে।
হ্যাঁ হ্যাঁ হুম ঠিক আছে, দেখে নিচ্ছি, আমি সব দেখে নিচ্ছি। একদম সকালবেলার ভিডিও কখন ছাড়বো আমি নিজেও জানি না, করে তো রাখছি। আজকের হচ্ছে কী বার ভুলে গেছি। সবাই যদি না আসতে চাও কী করবো? আচ্ছা আমি তুলছি না, সরো, তুলছি না। শোনো, এই বাবা এসছিলো, বাবা এসছিলো, বাবা এই মেয়েটার জন্য এসেছিলো, মেয়েটা আসেনি সেদিন, মেয়েটাকে মাদলি দিয়েছি, মেয়েটা মাদলি দেওয়ার পর শরীরটা ভালো আছে। তুই মাথাটা না তাহলে আওয়াজ কর। সো মাদলি পড়ার পর শরীরটা ভালো লাগছে মা? আওয়াজ ইয়ে হ্যাঁ চিচু করছিস কেন? তো যাই হোক, এরা এসছেন তোমার এই দীঘা থেকে, ঠিক আছে, দীঘা থেকে এসছেন। তো এনারা স্বামী স্ত্রী, ওনার স্বামী এসেছিলো, ওই যে ওনার স্বামী আমি দেখাইনি বাবা, দেখাইনি, স্বামী এসেছিলো, স্বামী এখানে এসে উপকার পেয়ে বউকে আর বাচ্চাকে নিয়ে এসছে। তো মেয়েটার অনেক রকম সমস্যা, তো আমি এখন দেখবো মেয়েটাকে, ঠিক আছে। এখন এরা কেউ আসছে না, কারো ঠ্যাংও তুলতে দিচ্ছে না। তো যাই হোক, এইখানে ভিডিওটা ছাড়লাম, তোমাদেরকে জানিয়ে দিচ্ছি,
আমার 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 ভিডিওটা ছাড়বে না,
তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, অত দেখলে হবে না, ছাড়ো, চুপ করে থাকো, নাহলে আমি কারো ট্রিটমেন্ট করবো না।
আমারটাও ছাড়ুনি।
মা আমারটা ছাড়বে না।